আমি নিকলি বাজিতপুর কিশোরগঞ্জ ৫ আসন থেকে নিকলি থেকে এসেছি। আমাদের তারেক রহমান সাহেব আগমন উপলক্ষে আমি ওই জায়গায় এসেছি। এসে অত্যন্ত আনন্দিত হয়েছি যে অত্যন্ত আনন্দের সহিত ওই জায়গায় এসেছি। আমরা চাই নিকলি বাজিতপুরের মাটি বিএনপির ঘাঁটি, ওই জায়গায় সঠিকভাবে নির্বাচন হোক। আর আমাদের দেশনায়ক তারেক রহমান আসার উপলক্ষে আজকে ওই জায়গায় আগমন করার উদ্দেশ্য হচ্ছে যে ওনা এসে যাতে আনন্দময় ভোগ করে, ওনার শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে, এ উপলক্ষে আমরা ওই জায়গায় এসেছি। তারেক রহমানের সাথে যদি দেখা হয়, তাকে বলতে চাই, একটা উদ্দেশ্য করে বলতে চাই যে উনি যাতে করে বাংলাদেশকে একটি উন্নয়ন রাষ্ট্র হিসাবে গড়ে তোলে এবং ১৭ বছর পর আমরা যেখানে নির্যাতিত হয়েছি আওয়ামী লীগ স্বৈরাচার আমলে, ওটা যেন প্রতিবাদ হয় আর বাংলাদেশের মানুষ যাতে করে এই জাতীয়তাবাদী দলকে অনেক উচ্চ স্তরে নিয়ে যেতে পারে, ওই কথাটি বলবো আমি তার কাছে। আমি আশাবাদী যে তারেক রহমান সাহেব আসার পরে বর্তমানে অবস্থার চেয়ে অনেক অনেক গুণ উন্নত হবে দলের অবস্থা। সেই কারণে অর্থনৈতিক, বাণিজ্যিক, আপনার স্বাস্থ্য সংস্কার ওদের মাধ্যমে অনেক উন্নত হবে, কৃষি। এখানকার আমি যা নিরাপত্তা দেখতে পাচ্ছি, এখানকার আইন শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি আরো আশা রাখবো যাতে করে বিকাল ৩টার পরে আরো কঠোরভাবে নিরাপত্তা হয়, উনা আসার সময় যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবদার রাখতে চাই। আমি আশাবাদী যে আগামীকাল বেলা ১২টার মধ্যেই তারেক রহমান সাহেব ওই জায়গায় এসে উপস্থিত হবেন। না না, ওনার সরাসরি আসবেন এভার কেয়ার হসপিটালে। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া ওই জায়গায় অসুস্থ অবস্থায় আছেন, ওনার সর্বপ্রথম ওই জায়গাতেই আসবে, তারপর ওই ৩০০ ফিট ওনার মঞ্চে ওনার আগমন করবেন।